অনেকেই ফোন করছে, ফোন করে জানতে চাইছে যে চাকরি করার জন্য, চাকরি পাওয়ার জন্য আপনারা কিছু গাইডেন্স দিন বা কিছু টোটকা দিন। অনেক দিন ধরেই চেষ্টা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, অনেকের চাকরি চলেও গেছে, তো এই মুহূর্তে তারা ঘরে বসে রয়েছেন। তাই অনেকেও ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু ক্র্যাক করতে পারছে না। তাদের জন্য আজকের এই মহা নাম্বার উপায়। এটা করতে হয় বুধবার দিন। করে দেখুন কী করতে হবে, শুনে নিন। প্রথম কথা, উপায়টা করতে হবে বুধবার দিন এবং ঠিক দুপুরবেলায় 12টা 25 থেকে নিয়ে 12টা 55-এর মধ্যে কাজটা সম্পূর্ণ করতে হবে। ভালো করে শুনবেন। আপনারা মঙ্গলবার দিনকে কাঠকয়লা কিনে নিয়ে আসবেন। কাঠকয়লা, কালো রঙের কাঠকয়লা হয়, যেটা দেখবেন যে মার্কেটে পাওয়া যায়। কিছুটা কাঠকয়লা কিনে নিয়ে এসে সেই কাঠকয়লাটা আপনারা ঠিক বুধবার দিনকে যে টাইমিংটা আমি বললাম, এই টাইমিংয়ের মধ্যে আপনার মাথার উপরে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে সেটা নিয়ে চলে যাবেন যে কোনো প্রবাহমান জলে, ওটা বিসর্জন করে দিয়ে আসবেন। নদী হতে পারে, পুকুরের দিকে গেলে হবে না, বা গঙ্গায় দিতে পারেন, বা যেখানে জলটা স্ট্যাগনেন্ট নয়, যেটা প্রবাহ রয়েছে এরকম জলে নিয়ে গিয়ে সেটাকে ফেলে দেবেন। ফেলে দিয়ে পিছনে তাকাবেন না, না তাকিয়ে চলে আসবেন। করে দেখুন, আর সাথে জবের চেষ্টা করে যান। আমি আপনাকে কথা দিচ্ছি, 43 দিনের মধ্যে আপনার চাকরি হবে, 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 এবং যারা চাকরির সমস্যায় ভুগছেন তাদের চাকরির সমস্যার সমাধান হবে। নমস্কার।